নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে রাখি পূর্ণিমার জন্য এই মিষ্টিগুলো বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 2 বাটি জল দিচ্ছি আর 2 বাটি গরুর দুধ দিয়ে দিচ্ছি, 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কম বেশি করে নেবেন। আঁচটা বাড়িয়ে মিনিট চারেক ধরে ফুটিয়ে নিচ্ছি। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিনিট চারেক ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 বাটি ময়দা দিচ্ছি, 1 বাটি সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা আর সুজি 2 বাটি দিয়েছি, ওই জন্য জল 4 বাটি দিয়েছি। যতটা সুজি ময়দা নেওয়া হবে তার ডবল জল দুধ দিতে হবে। 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা আরও বেশিও দিতে পারেন, বেশি হলে টেস্টটা আরও ভালো হবে। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে আছে। কতগুলো কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই থালাটার মধ্যে ঢালবো, এই জন্য একটু ঘি বুলিয়ে দিচ্ছি। হাত দেওয়া যাবে সেরকম গরম অবস্থাতে হাতে অল্প ঘি বুলিয়ে মেখে নিচ্ছি। 4-5 মিনিট ধরে ভালোভাবে মাখতে হবে, না হলে দানা থেকে যেতে পারে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার 3টে ভাগে ভাগ করে নিচ্ছি, দুটো বড় আর একটা ছোট। এই ছোটো লেচিটার মধ্যে একটু ইয়েলো ফুড কালার মাখিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এবার বড় যে অংশটা আছে একটাতে আবার রেড ফুড কালার মাখিয়ে দিচ্ছি। এর থেকে এবার একটা ছোট ভাগ করে নিচ্ছি, একটা বড় ভাগ করে নিচ্ছি। বড় ভাগটা পাকিয়ে নিচ্ছি আর ছোটোটা লম্বালম্বিভাবে পাকিয়ে নিচ্ছি। ইয়েলো যে ফুড কালারটা দিয়েছিলাম সেটাতেও লম্বালম্বিভাবে করে নিচ্ছি আর সাদা অংশটার থেকেও একটু নিয়ে লম্বালম্বিভাবে করে নিচ্ছি। এবার এমনি একটা প্লাস্টিক নিয়েছি, এর মধ্যে একটু ঘি বুলিয়ে দিচ্ছি। এবার এই প্লাস্টিকের উপরে লেচিটা রেখে একটা প্লাস্টিক ঢাকা দিয়ে বেলে নিচ্ছি। এটা বেলা হয়ে গেছে। এবার সাদাটাও বেলে নিচ্ছি। এই লাল রুটিটার উপরে সাদা রুটিটা রেখে দিচ্ছি। এবার এই তিনটে লম্বালম্বিভাবে পাকিয়ে রেখেছিলাম, প্রথমে লালটা দিয়ে প্লাস্টিকটা সমেত গুটিয়ে দিচ্ছি।
এবার হলুদটা আর সাদাটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার সে প্লাস্টিক সমেত গুটিয়ে দিচ্ছি। একটা রোলের মতন বানিয়ে নিচ্ছি। এটা একটু কষ্ট করে দেখে বুঝে নিতে হবে কেমনভাবে বানাচ্ছি। এবার সাইডের মুখগুলো বন্ধ করে দিচ্ছি। ক্যামেরাটা আমি ছোট একটা স্ট্যান্ডের উপরে রেখেছি তো, সেই জন্যে এইদিক ওইদিক একটু হতে পারে। যদি দেখতে অসুবিধা হয় প্লিজ ক্ষমা করে দেবেন, আর একটু কষ্ট করে দেখবেন প্লিজ। আর একটু লম্বা করে নিচ্ছি। এবার হয়ে গেছে। এবার একটা সুতো দিয়ে কেটে নিচ্ছি। এটা 1 ঘন্টা ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যাবে, তখন ছুরি দিয়ে কাটা যাবে। আমি সাথে সাথে কাটছি, সেই জন্য সুতো দিয়ে কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে না দেখুন। এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি, এবার সাজিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।